আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজ আমি যে বিষয়ে বলবো সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতির বিষয়ে, রাষ্ট্রপতি এবং উপদেষ্টার বিষয়ে। রাষ্ট্রপতি এবং উপদেষ্টার বিষয়ে বলতে গেলে সবার আগে আসবে সংবিধান, কারণ রাষ্ট্র রাষ্ট্রপতি এবং উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ, এরা সবাই কিন্তু একটা সংবিধানের আলোকে চলে, সংবিধানের আওতার ভিতরে চলে, সংবিধানের বাইরে ওনারা যেতে পারেন না। আমাদের রাষ্ট্রপতি যখন শপথ গ্রহণ করেছেন, প্রধান উপদেষ্টা যখন শপথ গ্রহণ করেছেন, তখন তারা জনগণের কাছে ওয়াদাবদ্ধ করেছেন, আইনের কাছে ওয়াদাবদ্ধ করেছেন, এই আইনের আওতাধীন চলে আসছেন। তখন তারা বলেছেন যে আমরা কোনোভাবে কোনো অবস্থাতে রাষ্ট্রের প্রতি অনুগত থাকব এবং কোনো সংবিধান সমুন্নত রাখার জন্য যা যা করা লাগে আমরা করব এবং কোনোভাবে সংবিধানকে লঙ্ঘন করব না। শুধু দর্শক, আমি আজকে বলবো আমাদের প্রেসিডেন্টের কথা। আমাদের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, তিনি সাবেক ফ্যাসিস্ট আওয়ামী লীগের। আমি বললাম ফ্যাসিস্ট, আমি ফ্যাসিস্ট বলতে চাইনি, কারণ এই জিনিসটা বাংলাদেশে এখন অভিধানে প্লাস ডিকশনারিতে নতুন সংযোজন হয়েছে, মুখস্থ হয়ে গেছে। একজন রিক্সাওয়ালা ভাড়া যদি দুই টাকা বেশি চায়, যাত্রী যদি রাগান্বিত হয়ে যায়, তাকে দুই থাপ্পড় দিয়ে বলে তুই ফ্যাসিস্টের দালাল, বুঝলেন? এই আছে ঘটনা। এই জন্য আমি বললাম যারা কষ্ট পাবেন মাফ করে দিয়ে, আমি কাউকে রাগান্বিত করতে চাই না ভাই। আমি বৃদ্ধ হয়ে গেছি, যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। কারো রাগ গুসা এগুলো এখন আর আমি ই করি না, কেউ রাগ করবেন না আমার ওপর। শুধু দর্শক, আমি যেটা বলছিলাম, আমাদের প্রেসিডেন্টের মন ভালো না, মন ভালো না এই কারণে এই চব্বিশের পাঁচই আগস্টের পরে যখন এই পট পরিবর্তনটা হলো, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন আমাদেরকে এতিম করে ইন্ডিয়া চলে গেল, তারপরের থেকে আমাদের প্রেসিডেন্টের মন ভালো না, কারণ ওনারে কিভাবে রাখা হয়েছে আমি একটা কথা বলি। আমাদের দেশের চাকরিজীবী মহিলারা আছে, এরা ঘরের বাচ্চাকে অনেক সময় কি করে জানেন, অনেক দেখি পত্র পত্রিকায় দেখি বাচ্চারে ঘরে বন্দি করে রাখে, বাচ্চার মঙ্গলের জন্য রাখে। ওই বিচারি তো কিছু করার নাই, কারণ এই বাচ্চাকে লালন পালন করার কেউ নাই। অবশ্য রাষ্ট্রের ক্ষেত্রে আমাদের অন্য ব্যাপার, আমাদের চুপ্পু সাহেবরে লালন পালন করার লোক আছে, কিন্তু আমরা করবো না, ওনারে গৃহবন্দী করে মানে আটকাই রাখবো, অপমানই করবো, কারণ উনি ফ্যাসিস্টের দালাল। এই আছে ঘটনা। এখন উনারে কার্যত এই ইউনূস সরকার আইসে উনারে গৃহবন্দী করে রেখেছে। গৃহে অকথিত মানে কি বলবো, অঘোষিত, অঘোষিত গৃহবন্দী। আপনি এখানে থাকেন, খানাপিনা দিতাছি খান, বাইরে যাইন না, নামাজ পড়বেন ভিতরে, মসজিদে যাওয়ার দরকার নেই। ঈদ আইলে না এই বঙ্গভবনেই আপনি জামাত করে নেবেন কর্মচারী কর্মকর্তা দিয়ে। এখন উনারে এইভাবে উনারে ঘরে একটা শিকলবন্দি করে রাখিছে, যদি অদেখা শিকল, বুঝলেন? কোনো কাজে ওনার যখন ফাইলপত্র আনবে, চোখ বলবে, চোখ বুঝে আপনি সিগনেচার করে দিবেন, আপনার দ্বিতীয় কোনো কথা আমরা শুনতে চাই না, যা বলবো ওইটা শুনবেন। তো উনি এতকাল কষ্ট দুঃখ সব কিছু ভিতরে রাখিছিলেন, এখন আর রাখতে পারছেন না, রাখতে পারছেন না। উনি ওয়ার্ল্ডের যে বিখ্যাত সংবাদ সংস্থা রয়টার্স, সেই রয়টার্সের সাথে সাক্ষাৎকার দিছেন যে তিন তার মন খারাপ, এখন আর তিনি পারছেন না, এখন তিনি পদত্যাগ করে যেতে চান। এখন মনে হয় সম্ভবত, যেটা আমার ব্যক্তিগত বিষয়, উনি পদত্যাগ করতে চাইছেন। উনি পদত্যাগ মন মনও খারাপ, আর দ্বিতীয় কথা তো পদত্যাগ করলে উনি কার কাছে করবেন পদত্যাগ? স্পিকার আসলে হারাই গেছে না বিদেশে গেছে, না তারে কোথাও আবার এই যে ওনার মতন আবার খানা পিনা দিয়ে রাখাই যে আপনি এর বাইরে যাইতে পারবেন না, চা পান বিড়ি সিগারেট যা লাগে এখানেই দেওয়া হবে। তো এখন শুধু দর্শক এই আছে অবস্থা, উনি আর থাকতে পারছেন না। উনি এই যে তারপরে ওনার আর একটা কাজ করেছেন উনি, এই উপদেষ্টা আমাদের নোবেল যে উপদেষ্টা আর একটা কাজ করেছেন, ওনার যে প্রেস উইং আছে সেটাকেও নিয়ে গেছে, নিয়ে গেছে ওনার উপদেষ্টা মণ্ডলী ওখানে। প্রেস উইংকে ওনার ওনার কোনো কাজ হয়েছে বললাম না, অঘোষিত গৃহবন্দী।
যে উনি যে কাউকে কোনো খবর দিব, কাউরে কিছু বলবে, একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিব, বিদেশে যাইব বা চিকিৎসার জন্য যাইব, কোনো কথা কাউকে করতে বলতে পারবো না, বুঝলেন? মনের কোনো কষ্টের কথা কাউকে বলতে পারবো না। ওনার প্রেস উইং উনি নিয়ে গেছেন, বুঝলেন? তারপরে আমাদের প্রধান উপদেষ্টা আর একটা হয়তো আমরা শুনেছি যে কার্যত উনি মালয়েশিয়া গেছিলেন প্রধান উপদেষ্টা, তো ওখানে যাই দেখে যে দূতাবাসে গেছেন, যাই দেখে যে এখানে আমাদের ওই চুপ্পু সাহেবের ছবি। তো উনি বলিছে যে এই এই বেটার ছবি এখানে কেন? হ্যাঁ, নামাও এখনই, ওনার ছবি এখানে রাখা যাবে না, উনি ফ্যাসিস্টের দালাল। যখন সব সারা ওয়ার্ল্ডে আমাদের বাংলাদেশে যত দূতাবাস কনসুলেট আছে, এই মালয়েশিয়ার ঘটনা শুনে তারা এমনি নির্দেশ আর দেওয়া লাগেনি, সবাই শুনেই নামাইছে। কারণ আমাদের আর একটা সুন্দর নাম আছে, নামটা কি জানেন না? হুজুকে বাঙালি। হুজুকে বাঙালি। একজন মানুষের যদি ধরে দেয় ধর ওরে, ওরে সবাই মিলে দৌড়াইব, ও যে কি করিছে না করিছে, অপরাধী না নিরপরাধী, ওইটা কিন্তু আর দেখবে না। এ আছে ঘটনা, এটা আমাদের, এটার নামই আছে বাঙালি। এখন রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইছেন, এখন এখানে হয়তো উনি দুঃখ কষ্টে কথাটা বলেছেন। এখানে একটা নিয়ম আছে, আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল ফোরটি এইট ফাইভে আছে, উপদেষ্টা যদি কখনো বিদেশে যান, বিদেশে গেলে বিদেশ থেকে আইসে ওনার সাথে দেখা করবে। অনেক সময় শেখ হাসিনা বিদেশে যাওয়ার আগে ওনার রাষ্ট্রপতির সাথে দেখা করে যাইতেন, আবার বিদেশ থেকে আইসে ওনার সাথে দেখা করতেন। আমি এর আগে খালেদা জিয়ার সময়ও শুনেছি, দেখেছি। আর নিয়ম ওইটা। তে ওনার উপদেষ্টা থাকাকালীন এই যে গত ষোলো সতেরো মাসে আমাদের উপদেষ্টা মাত্র একবার দেখা করেছেন, সেইটা আছে পূর্ব তিমুরে থেকে ঘুরে আসে। উনি মালয়েশিয়া না পূর্ব তিমুর দিনও গেছিলেন, ওই তখন উনি রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন। এখন উনি চা খাইতে গেছিলেন না বলতে গেছিলেন যে বেটা আমি যা বলবো সেটাই করবি, এর বাইরে কোনো না যায়। কি বলতে গেছেন আল্লাহ জানে আর উনি জানে। এখন বিষয়টা আছে যে আমরা তো দেশে থাকি, অনেক কিছু বলতে পারি না, মুখ দিয়ে আসে। কারণ আমাদের উপদেষ্টা সাহেব, উনি একজন সম্মানিত ব্যক্তি, বিশ্বের বুকে নাম করা একজন ব্যক্তি, কিন্তু উনি যখন শপথ গ্রহণ করেছেন তখন উনি বাংলাদেশের সংবিধানের উপরে হাত দিয়ে শপথ করেছেন যে সংবিধানের পবিত্রতা বজায় রাখবো, সংবিধান অনুযায়ী চলব। কিন্তু আমাদের ফোরটি এইট ফাইভে আছে, বাইরের থেকে আসলে বা বাইরে গেলে রাষ্ট্রপতির সাথে দেখা করে যাইতে হয়, ওনার সাথে ভালো মন্দ পাঁচটা কথা বলতে, ওনার ওনাকে বলতে হয় যে রাষ্ট্রের এই অবস্থা, আমি অমুক জায়গায় গেছিলাম, এত দূর আগাইছি, এই এই এজেন্ডার বাস্তবায়ন করতে গেছিলাম, এত পর্যন্ত হয়েছে, বিস্তারিত একটা সৌজন্যবোধ। কারণ আমাদের দেশের বিগত সরকারগুলোকে এটাই দেখেছি, কিন্তু আমাদের সেই নোবেলজয়ী ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি, উনি সংবিধান মানেন না বাংলাদেশের। কারণ উনি চিন্তা করেছেন আমার বয়স ছিয়াশি বছর হয়ে গেছে, এই চেয়ারের থেকে নামার সাথে সাথে দুই দিন পরে হয়তো স্ট্রোক করেও মারা যেতে পারে। ধরে আমি সংবিধান লঙ্ঘন করলেও বাকি, না করলেও বাকি, আমি মরে গেলে আমার বিচার কে করব? বুঝলেন অবস্থা। কারণ আমাদের কানে আসছে যে উনি বিদেশেরও একটা ইয়ে আছে, পাসপোর্ট আছে, এখন ওই দেশে হয়তো উনি স্থায়ী হয়ে যাবেন, থিতু হয়ে যাবেন, এ আছে ব্যাপার। নতুবা আমাদের উনি তো সংবিধান অনুযায়ী চলতো, রাষ্ট্রপতিকে এভাবে ই করতো না, কারণ রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নেই। ওনার ক্ষমতা আছে কি জানেন না, ওই যে ঈদগাহে মসজিদে যে নামাজ পড়ানো, আর সেনাবাহিনী প্রধানকে নিয়োগ করবে, তাও আবার প্রধানমন্ত্রী বা সরকার প্রধান যে থাকে তার সুপারিশে প্রধান বিচারপতিকেও এভাবে উনি নিয়োগ দিবে। আর জানাজা পড়া ছাড়া ওনার কোনো কাজ নেই। কারণ এটা কি করেছে আমাদের বিগত সম্মানিত দুই সাবেক নেত্রী, উনরাই তো দুইজন সংবিধান রচ ই করেছেন, এই কাটাছিড়া করেছেন, এই সংবিধান কাটাছিড়া করেই কাম কামটা করেছেন। এটা কার্যত হয়েছে আছে একানব্বই একানব্বই সালে যখন ওই দুই নেত্রীর মিলনের মাঝে এই সংবিধান রচিত হইল, সংবিধানের এই তত্ত্বাবধায়ক আর্টিকেল, তখনই প্রেসিডেন্টের ভাগ্য ওই সময় লিখে দেওয়া হয়েছে যে জানাজা পড়া ছাড়া আর মসজিদের নামাজ পড়া ছাড়া আর তোমার কোনো কাজ নাই, তুমি এই কামই করবা, আমরা যা কই এইটা। এখন শুধু দর্শক, আমরা আশা করি এই আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব আসার পরে উনি ঘোষণাও দেন না, চুপচাপ করে থাকেন। উনি আমার মনে হয় কচি খোকা, উনি কোনো কিছুই বোঝেন না, আমার এইটা মনে হয়। এই বাংলাদেশের ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, এই দিনগুলোতেও কোনো কিছুই থাকে না। এটা কি বলবো, কোন ভাষায় বলবো, আমি কিছু বুঝতেছি না। কারণ এখানে সবসময় দেখেছি এই বিজয় দিবসে একুশে ফেব্রুয়ারিতে এবং ছাব্বিশে মার্চে ফুল দিতে গেলে আগে রাষ্ট্রপতি দিছে, অথবা দুইজন একসাথে দিছে, অথবা দেখা যাচ্ছে যে রাষ্ট্রপতি আগে দিছে, পিছনে প্রধানমন্ত্রী দাঁড়ায় রয়েছে, পরে প্রধানমন্ত্রী দিছে বা উপদেষ্টা বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, উনি দিছেন, দিয়ে দুইজনে একসাথে হাসতে হাসতে চলে আসছেন। এ আছে ঘটনা। পরবর্তীতে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করেছেন, কুলাকুলি করেছেন। দুইজনই তো পুরুষ মানুষ, কুলাকুলি তো করলে তো সমস্যা নেই। এ আছে অবস্থায় এখন এইভাবে উনি তথা এই আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ইউনূস সাহেব, উনি এইভাবে আমাদের সংবিধানটাকে থুড়াই কেয়ার করতেছেন। এখন আমি শুনেছি এই যে হাদি সাহেব, আমি আজকে হাদি সাহেবের এই আহতের পরের দিনই ভিডিও করছি। এখন ঘটনা আছে, আমাদের প্রেসিডেন্ট হাদি সাহেবের মতন কুমায় চলে গেছেন না কি করতেছেন, ওনার অবস্থা আমার মনে হয় তেমন একটা ভালো না। মন যেহেতু খারাপ, বুড়া কালে হার্টও মনে হয় দুর্বল। এখন সুধী দর্শক, আপনারা প্রেসিডেন্টের জন্য একটু দোয়া করবেন, একটু কলমা কালেমা পড়ে ওনার একটু ই করে ফুফা দিয়েন, আর উনি যাতে ভয় না পায় ডক্টর ইউনূস সাহেবকে। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।